প্রকৃতিতে হারিয়ে গেলে মানুষ নিজেকে নিয়ে ভাবার কিছু সময় পায়। মানুষ খুঁজে পায় তার মনের মানুষের, তার মনের সাথে প্রিয় একান্ত সেই সময়গুলো, সেই মুহূর্তগুলো স্মৃতিচারণের। তারই ধারাবাহিকতায় 2021 সালের সেপ্টেম্বরের 24 তারিখ শুক্রবার একটি লেখা থেকে পড়ছি। কোনো কোনো সময় সব থেকে পছন্দের জিনিসটাও নিজের গ্রহণযোগ্যতা হারায়, শোভা পায় অপ্রয়োজনীয় জায়গায়, যা এক পর্যায়ে বানরের গলায় মুক্তোর মালার মতোই। যারা এক সময় আমাদের খুব বেশি পছন্দের ছিল, তারাও এক সময় অপ্রয়োজনীয় হয়ে যায়। বাস্তবতা আমাদেরকে তাদের থেকে দূরে সরে যেতে বাধ্য করে। এক সময় আমরা যাদের জীবনের প্রয়োজনীয় ছিলাম, আজ সেখানে আমরা বাতিলের খাতায়। যাদের আমরা মন খারাপের গল্প শোনাই, তারা এক সময় হারিয়ে যায় চরম অবহেলায়। আজকাল মানুষ তাদের প্রয়োজন অনুযায়ী প্রিয়জন বানায়, আবার সময়ের ব্যবধানে প্রয়োজন অনুযায়ী সব পাল্টে নতুন করে বানিয়ে ফেলে পছন্দের তালিকা। কারণ একজনে তারা সন্তুষ্ট নয়। তাদের চরিত্রের কারণেই হোক বা জন্মের কারণেই হোক, একাধিক সম্পর্ক তাদের লাগবেই। ওরা শুধরে যাবে বলে প্রমিস করেও নতুনের নেশায় সব ভুলে যায়। মনে রাখবে, তুমি আজ কারো পছন্দের ঊর্ধ্বে আছো বলে যে সারা জীবন একইভাবে থাকবা এমন ভাবাটা নেহাত বোকামি। অনেক মানুষ আছে যারা অন্যের কাছে নিজেদের বিলিয়ে দেয় আর অন্যের সব দুঃখের অংশীদারই হতে যায়। এরাই দিন শেষে পায় শুধু অবহেলা আর অবজ্ঞা। দিন শেষে যে মানুষগুলো সম্পর্ক গিরগিটির মতো বদলে ফেলে, তারাই তৃপ্তি হাসি হাসে অন্য কারো গল্পে। দিন শেষে নিঃশেষ হয়ে যায় তারা, যারা প্রেম আর বন্ধুত্বকে তোমার মতো আমার মতোই গুরুত্ব দেয়। এই স্বার্থহীন পৃথিবীতে কেউ তোমাকে ভালোবেসে প্রিয়জন বানাবে না। স্বার্থের কারণেই তোমাকে সরি বলে কাছে টেনে নিবে। স্বার্থ উদ্ধারের পর তুমি যাবে হারিয়ে অচল পয়সার মতো। তোমার সব গুণ তার কাছে তখন দোষে পরিণত হবে। কিছু কিছু মানুষ জীবনে আসে আমাদের সব থেকে বড় শিক্ষা দেওয়ার জন্য, আর সেটা হলো মানুষ চেনার শিক্ষা। সেখানেই সবাইকে এক পাল্লায় যেমন মাপা বোকামি, আবার বেশি বিশ্বাস করে বারবার ছাড় দেওয়াও ন্যাকামি।
চলো চলো, নামাজ পড়ে যাও।
প্রকৃতিতে হারিয়ে গেলে মানুষ।